আপনাদের কাউকে স্লোগান দিতে হবে না, আপনাদের কাউকে স্লোগান দিতে হবে না। আগে ক্লিয়ার করে দিন, শিয়ালদায় ঢোকার রাস্তাটাকে ক্লিয়ার করে দিন। এই গাড়িটার মাইকটা ঠিক করে দে ভাই। মেন রাস্তাটা ক্লিয়ার করে দাও, মেন রাস্তাটা ক্লিয়ার করে দাও, মেন রাস্তাটা ক্লিয়ার করে তোমরা ভিতর দিকে চলে আসো।
স্লোগান দেবে আমাদের মধ্যে আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের অবজারভার।
আজকের আমাদের ঐতিহাসিক দিন। মোদী সরকারের কালো হাত, রাতের অন্ধকারে যে ওয়াকফ বোর্ড বিল পাস, সেই পাশের বিরুদ্ধে আমাদের লড়াই, এই লড়াই জারি থাকবে।
দেখছি এখানে আসার পরে বিভিন্ন জায়গায় আটকানো হচ্ছে।
এটা তো স্বাভাবিক। ভাঙড় এমন একটা পশ্চিম বাংলা 294টা বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভায় ভাঙড়ই পথ দেখায়, ভাঙড়ই দিশা দেখায়, যেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী ভাই সেটা করে দেখিয়েছে। আগামী দিন ইনশাল্লাহ ভাঙড়টা টোটাল পশ্চিমবাংলা 294-র মধ্যে নওশাদ সিদ্দিকী আইএসএফ একা ক্ষমতায় আসবে, এটা আমরা আশাবাদী। মানুষ এই যে দুর্নীতি, রাজ্য সরকারের যে দুর্নীতি, মোদী সরকার কেন্দ্র সরকারের যে গায়ের জোরে একের পর এক আইন, আজকে বাবরি মসজিদ আমরা কি দেখলাম, সেই প্রতিবাদে আজকের আমাদের লড়াই রাজপথে। ভবিষ্যতে এই ধরনের আরো বড় আন্দোলন আমরা সম্মুখীন হব। স্বাভাবিক, মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত ওয়াকফ বিলের ইয়েতে এখনো পর্যন্ত একটা বাক্য পাঠ করেনি, না করাটা স্বাভাবিক। তার কারণ সেটা মুসলিমরা আর বুঝবে না, কারণ 15 বছরে ঠিক আছে শুধু ভাওতা আর প্রতিশ্রুতি ছাড়া আর কিচ্ছু দেয়নি, এটা মানতে হবে, দেখতে হবে। আজকে দিদির কথা আমরা কেন শুনবো? আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেদিন ওয়াকফ বিলটা পাশ হয়েছিল সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় শতাব্দী রায় কোথায় ছিলেন? আমি দিদির কাছে জানতে চাইছি, কেন উনি থাকেননি? তার দায় কার? অল পশ্চিমবাংলায় 29টা ওরা সাংসদ কয়জন ছিল? মোদী সরকার আর দিদি, দিদি আর মোদী একটা গট আপ তথা প্যাকটাপ।
কি বলবেন, কেমন?
প্রভাব দেখছেন?
আমরা বাতিল চাই, আর কিছু চাইনি।
বাতিল চাই আমরা, আর কিছু চাই না।
ওয়াকফ বিলটা আমরা বাতিল চাই, আমাদের আর কোনো আবেদন নেই। ওইটাই আমাদের শান্তি আমরা চাই, আমরা আর কিছু চাইনি। ঠিক আছে,
কিন্তু এই ওয়াকফ বিল বাতিলে আসছিলেন ভাঙড় থেকে, তাদেরকে পুলিশের বাধা দিয়েছে।
বাধা দিয়েছে, এই জন্যই তো আমরা পথে নেমেছি। আমরা তো চাই যাতে শান্তিতে চলুক দেশটা, তার জন্য তো ব্যবস্থা করার জন্য সেই সিদ্ধান্তটা চাই। তাই একটা ভালো মানুষকে দাঁড়িয়ে রাখো, লাভ আছে, ফালতু মানুষ দাঁড়িয়ে লাভ নেই। এই যে রাস্তাঘাটে এতদিন এত খরচা টরচা করে, এই যে মানুষের, আমরা তো মজুর মটিয়া লোক, আমরা কি দিন খেটে খাই, হ্যাঁ কি না? তাহলে আমরা এই যে পথে আছি, আমাদের 400 টাকা মজুরি নষ্ট করে কেন এসেছি? ওরা কি কেউ দেবে? দেবে না। আমাদের বাড়ি সংসার আছে। আর আমাদের যে ওয়াকফ বিলটা চালু করেছে, আমরা যে মসজিদ মাদ্রাসা ঈদগাহ, আমরা কোথায় নামাজ পড়বো? কোথায় নামাজ পড়বো বলুন? হ্যাঁ?
মুখ্যমন্ত্রী বলছে চিন্তা করতে হবে না, আমি আছি।
কে বলছে? মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী তো ভুলভাল কথা মাঝে মাঝে বলে।
জানে, ও জেনে শুনে এইসবগুলো করলো। যদি না জানতো যে আমি আমার ঘরে কি হচ্ছে, আমার দেশ থেকে এইগুলো হচ্ছে, তো ও জানে না, সবকিছু জানে। ও জেনে শুনে আমাদের এইসব বিভ্রান্ত করছে।
মুখ্যমন্ত্রী বলছে চিন্তা করতে হবে না, ওদিকে তিনটে সংসদ উপস্থিত ছিলেন না।
তো ওটা সেটা ইসলাম ও তো নিচ্ছে না কেন? কেন আমাদের রাস্তা লাভ হলো? ও তো সবই জানছে, জেনে শুনে কেন বলবে? কেন এই যে মানুষকে আজকে এই দেখছে, এখন ধরো এক দু লক্ষ দেখছে, তারপরে মানে কোটি কোটি লোক যখন রাস্তায় নেমে যাবে তখন কি ঠিক হবে বলুন?
আমাদের একটাই আবেদন নিবেদন, ক্যান্সেল করতে হবে।
কি বলবেন? এক সপ্তাহ ধরে তারা ব্যানারে প্রচার করে আসছেন যে আজকে হবে। হঠাৎ কালকে দেখলাম 10টার সময় পুলিশের নোটিশ যায় যে এই জায়গায় আপনাদের ক্যান্সেল করা হলো। কি বলবো পুলিশের ভূমিকা নিয়ে?
এটা তো বাংলার যিনি অভিভাবক মমতা ব্যানার্জি, তানার ভয় তো আছে না, এই জন্যই পুলিশকে দিয়ে এই কাজটা করাচ্ছে,
কিন্তু মুখ্যমন্ত্রী ওয়াকফ বিষয়ে বলছেন যে চিন্তা করো না, আমি আছি।
যাতে এটা ব্যান করা যায়। দেখেন, উনি যদি মুখে বলে আমি আছি, ওটা মৌখিক কথা। উনি যদি তাই ভাবতো যে আমরা সংখ্যালঘুদের পাশে আছি, তাহলে উনি অবশ্যই কেস করতেন। তিনি কেস না করে আমাদেরকে মাথায় হাত বুলিয়ে রাখার জন্যে মিথ্যা প্রচার করছে যে আমি তোমাদের সাথে আছি।
আর কিন্তু এদিকে মুখ্যমন্ত্রী বলছে চিন্তা করতে হবে না, ওদিকে তিনটে সংসদ ছিলেন না সংসদে, কি বলবেন?
দেখেন, সংসদে এগুলো তো পরিকল্পনা, এরা যদি যেত এবং মানে এরা তো হয় মোদিকে সাপোর্ট দিতে হতো, না হলে এইদিকে বিরোধিতা করতে হতো। কিন্তু বিরোধিতা যাতে না করুক, যাতে ওয়াকে বিলটা পাস হয়, তার জন্য এরা যায়নি।
সামনের দিন কি ভাবছেন আপনারা?
আমরা ভাবছি যদি কেন্দ্র সরকার এই বিল প্রত্যাহার না করে, আমাদের আইকন নওশাদ সিদ্দিকী যেভাবে ডাক দেবে, যদি দিল্লি যাওয়ার প্রয়োজন হয় আমরা দিল্লিতেও যেতে প্রস্তুত আছি। দেখেন, নওশাদকে বাঁধা যাচ্ছে জানে তো, নওশাদকে রুখতে পারবে না। আর নওশাদকে যদি পুলিশ দিয়ে না রোকা হয়, নওশাদ তো আগামী দিন বাংলার একটা মুখ হতে চলেছে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা উত্তর 24 পরগনা বাদুড়িয়া থানা থেকে।
না,
এখানে ভাষাভাষী জাতের কোনো লড়াই নেই। পশ্চিমবাংলা একটা গর্বের জায়গা, এখানে একটা সন্ত্রাস চালাবার চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে ভাইজান আন্দোলন চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাবে।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ডোমজুড় থানার অন্তর্গত কেশবপুর বাড়িপাড়া থেকে। কি বলবো বলুন, আজকে দেশের আইন তো সব ভুল ডিসিশন নিচ্ছে, আর সব মুসলিম বিরোধী ডিসিশন নিচ্ছে। কি বলবো আমরা? আমরা তো শান্তি বজায় রেখেছি দেশে। আমরা সব সময় চাই যে দেশে আমাদের শান্তি হোক। আমরা
হ্যাঁ, এর বিকল্প রাস্তা আমাদের রাখতে হবে, জোর করে ছিনিয়ে নিতে হবে। এ পর্যন্ত আর বলবো না।
কোথা থেকে এসেছেন?
সিমর আলী, সিমর আলী, রাউতারি বাজার বাড়ি আমার।
আপনার নাম কি আছে?
সেলিম শেখ।
এরকম আন্দোলন কি চলবে আপনার?
চলবে, যতদিন পর্যন্ত উদ্র না করবে ততদিন চলবে।
উৎস হচ্ছে মুসলিম যে জাতি আর মুসলিমের যে সম্পদ, ওয়াকফ বিল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র সিং যে বিলটা পাশ করেছে এটা অমান্য, অযৌক্তিক। এই ওয়াকফ বিলটাও অবশ্যই বাতিল করা প্রয়োজন। এবং অমিত শাহ এবং টাকলা যোগী, বাবা টাকলা যোগী যে আইনটা যে পাশ করার বিরুদ্ধে বলছে যেগুলো ভালো, কিন্তু আদৌ ভালো না। এই আইনটা আমাদের মুসলিমের জন্য কোনো সময় ভালো না, আমাদের পরবর্তীতে আরও অসুবিধার মধ্যে পড়তে হবে।
পুলিশের
এরা রাজ্য সরকারের অপদস্থ, এর জন্য রাজ্য সরকার আর বিজেপি মিলে এই কাজটা করছে, যাতে ভাইজান আগে না বাড়তে পারে, তার জন্য এটা করছে।
বিভিন্ন জায়গা কলকাতায় অন্যজন সভা করলে কিছু বলে না, কিন্তু নওশাদের উপরে এত রাগ।
নওশাদের উপরে রাগ তো হবে, একদিক থেকে ভোট কেটে চলে যাচ্ছে না রাজ্য সরকারের, ওই জন্য নওশাদের উপরে রাগ।
মমতা ব্যানার্জি ভয় পেয়েছে। আর ভাঙড়ে দেখলাম প্রচুর গাড়ি আটকে,
ওই জন্য তো ভাঙড় আটকাবে তো, জানলে ভাঙড় বাড়ালে তাহলে পশ্চিমবাংলা সব বার হবে, ভাঙড়কে ওই জন্য আটকাচ্ছে।
ভয় পেয়েছে কি?
ভয় পেয়েছে দিদি, ভয় পেয়েছে, না বলে হয়, দুজনে মিলে আছে।
এরকম ভাই কি আটকে রাখা যাবে?
এইভাবে আটকে রাখা যাবে না, কতদিন আটকাবে? এরপরে আরো বৃহৎ আন্দোলন হবে, দরকার পড়ে সবাই ভাঙড়ে গিয়ে আন্দোলন করব।
মানুষের কবরস্থান, মসজিদ, মুসলিমদের এবং সমস্ত কিছু কেড়ে নেওয়ার এ করছে বিজেপি সরকার, সেই জায়গায় মমতা বলছে চিন্তা করার দরকার নেই।
ওদের তো কোনো চিন্তা নেই, চিন্তা আমাদের, ওই জন্য আমরা আজ রাস্তায় বার হয়েছি, তার জন্য সেই বিরুদ্ধে রাস্তায় বার হবো, এরপরে আরো আন্দোলন করব।
দিল্লি আন্দোলনে যাবে না?
দিল্লি আন্দোলন করলে যাবো, যতদূর যাওয়ার দরকার ততদূর যাবো, রাষ্ট্রপতি ভবন সব জন্য যতদূর যাওয়ার দরকার ততদূর যাবো,
আমরা দেখছি যে আব্বাস সিদ্দিকী ডাকতে পারে ব্রিগেডে, কি বলবেন?
সব যে ডাকবে এই ওয়াকফ বিলের জন্য তার জন্য প্রস্তুত আছি।
আজকে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট যে ওয়াকফ সংশোধনী অ্যাক্ট যে আইন নিয়ে এসেছে, সেই আইন, এই কালা কানুন যা সংখ্যালঘু সমাজের জন্য খুব একটা ভালো নয় এবং এটা আমরা যা পর্যবেক্ষণ করে দেখেছি তা দ্বিতীয় শ্রেণীর নাগরিক করতে চাইছে। তো এই কালা কানুন যাতে করে বন্ধ হয়, এই সংশোধনী অ্যাক্ট, এই আইন যাতে ফেরত নেয়, যার কারণে আমরা সুশৃঙ্খলভাবে শিয়ালদা থেকে রামলীলা ময়দান।